গোটা পৃথিবী জুড়েই যেখানে টু হাউসেস আছে, লোয়ার হাউস এবং আপার হাউস। লোয়ার হাউস বলতে সাধারণত হাউস অফ কমন্স, সাধারণ যে ডাইরেক্টলি ইলেক্টেড যারা মেম্বার্স অন পার্লামেন্টের তাদেরকেই সাধারণত লোয়ার হাউস ই করা হয়। আমেরিকার মডেলটা একটু ডিফারেন্ট, আমেরিকার সেনেট আছে, হাউস অফ রিপ্রেজেন্টেটিভ আছে, বাট ইউকের যেহেতু আমরা ওয়েস্টমিনস্টার পার্লামেন্টের সিস্টেমের সাথে অনেকটা মিলে যায় আমাদের, বা খানিকটা অভ্যস্ত আমরা ওই ডেমোক্রেটিক সিস্টেমের সাথে। তো আপনি ওয়েস্টমিনস্টার পার্লামেন্টের কিন্তু হাউস অফ কমন্স যেটা, তার যারা সরাসরি ভোটের মাধ্যমে নির্বাচিত হন। তো বাংলাদেশের আইডিয়াটাও এরকম যে যেটা লোয়ার হাউস, যারা কিনা সরাসরি ভোটের মাধ্যমে নির্বাচিত হবেন তাদের ক্ষমতাই বেশি থাকবে। একটা উদাহরণ দেই যে আপার হাউসে যেমন ধরুন কোনো একটা বিল যদি লোয়ার হাউস থেকে শুরু হয়, লোয়ার হাউসের বিল ইনিশিয়েট করার বিল তো একটা পথ পরিক্রমা পর্যায়ে পার হয়ে কিন্তু অ্যাক্ট অফ পার্লামেন্ট হয়, এটা আইনের রূপ লাভ করে। যেমন আমি যদি একটু একটা ফানি এক্সাম্পল দেই, প্রথমে ডাব থাকে, পরে ইভেনচুয়ালি পরিণত বয়সে সে নারকেলের রূপ লাভ করে। এরকম যে একটা বিল তার আইনি পরিক্রমা পার হয়েই কিন্তু একটা অ্যাক্ট আকার লাভ করে, আইনে পরিণত হয়ে যায়। তো এই আইনটা, বিলটা ইনিশিয়েট করা আসলে লোয়ার হাউসেই থাকবে, এরকম একটা প্রস্তাবনা আছে আর কি, এবং সবাই মোটামুটি একমতই। আরেকটা তফাৎ দেখুন যে লোয়ার হাউস থেকে যে বিলটা নিচ থেকে পাস হয়ে যেটা আপার হাউসে যাবে, আপার হাউস প্রস্তাবনায় বলা আছে সর্বোচ্চ দুই মাস এটাকে হোল্ড করে রাখতে পারবে, সর্বোচ্চ দুই মাস, যেটা কিনা ওয়েস্টমিনস্টার পার্লামেন্টে সর্বোচ্চ এক বছর রাখতে পারে। আবার কিছু এরকম অনেক কিছু আছে যেগুলো লোয়ার হাউসের ক্ষমতা আসলে অনেক বেশি, কিন্তু আপার হাউসে প্রশ্ন হচ্ছে যদি মাত্র দুই মাস হয়, আমি ব্যক্তিগতভাবে কমিশনে বলেছি আর কি, যেটা দুই মাস বোধহয় কম হয়ে যায়, এটাকে মিনিমাম ছয় মাস কিংবা তার চেয়ে বেশি করতে পারলে ভালো হয়, তা না হলে দুই মাস বেশি কম হয়ে যায়। কিন্তু তারপরও এই দুই মাস সময়ে যেটা হবে, যেটা সেটা তো ওখানে তো অনেক ডিবেট হবে, আলাপ আলোচনা হবে, পত্রিকায় লেখালেখি হবে, ফেসবুকে সবাই সামাজিক মাধ্যমে লেখালেখি করবে ওখানে কি হচ্ছে, তো এগুলো একটা জনমত গঠনে সহায়ক হবে। তো এটা অ্যাটলিস্ট এই এই লোয়ার হাউসের যদি কোনো যদি কোনো বিল যদি এরকম হয় যেটা বিতর্কে জন্ম দিয়েছে, যেটা আপার হাউসে গিয়ে এটা জনমত গঠনের জন্য সহায়ক ভূমিকা পালন পালন করবে। কিন্তু নিঃসন্দেহে গোটা দুনিয়া জুড়েই আসলে বেশিরভাগ জুড়েই বেশিরভাগ ক্ষেত্রেই আপার হাউসের চেয়ে লোয়ার হাউসের যারা কিনা সরাসরি নির্বাচিত হন তাদের ক্ষমতা বেশি থাকে।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।